যশোরের দিকটা আছে ওদান দিয়ে এই দিকে বাস করে গাড়ি টাড়ি এলে মশলাপাতি খরচ করে আর যদি একটা হয় এদিকে পাঁচ হাজার খরচ হোক, তার তিনশো টাকা, তাতেই সন্তুষ্ট।
হ্যাঁ, তাই
বৃষ্টি হলে মানে বেশি উঠতো না মাছ?
বৃষ্টি হলে মাছ বেশি হয়।
বৃষ্টি হলে এই লালি বোঝাই হয়ে যেত। বৃষ্টি
হুম, ওই ইয়ের ভেতর দলা হয়ে গিয়ে জড়িয়ে গিয়ে কাদার মধ্যে,
কাদার মধ্যে জড়িয়ে এই এই বাইরে খুব পানি ঢুকতো বারো বছর।
এইটাই জল জড়িয়ে গিয়ে মাছ দেখা খুব ফাইন মাছ হয়ে গেছে।
ট্যাংরা মাছ খুব ভালো মাছ না, সবই বলা ওই তলায় পড়ে যায়।
হুম, আর এখানে উঠতে পারে না আবার মাছ এর মধ্যে জড়িয়ে গিয়ে।
ঠেলছে
হ্যাঁ,
ওর সাথে পেছে পেছে ঘুরছে নাকি?
হুম,
এর মধ্যে করা গিয়েছে গিয়ে এর মধ্যে
হ্যাঁ,
হ্যাঁ দে সেই দে।
ওর মধ্যে জড়িয়ে আছে ইয়ে না কলার ইয়ে, হ্যাঁ, তো ওর মধ্যে জড়িয়ে থাকে তো মাছ।
হ্যাঁ দিলে কলার ওই আমাকে জড়িয়েই তো থাকে, এই
চলে গেল হাত
উপরে ওইটা ঝাড়া দাও।
থাকবে আবার আসবেন। এই পালির সাথে একটু স্রোত গেলি উপর পালি সরবরাহ হবে,
হুম হুম,
আস্তে আস্তে পালি হচ্ছে, আমাদের দিকে পালি হচ্ছে না।
তো দেশি মাছ। হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল
হাড়ি আনো।
বাস তুই চল যা। ওটা বেঁধে দিবি,
হ্যাঁ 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 বেঁধে দিলি তাহলে ওটা স্রোত বেশি হবে না, পানি কম হয়ে যাচ্ছে। ওই যে
বাউর মুখে দিলি যদি আসে।
কাদা হয়ে
জানাইয়েন। হ্যাঁ,
হ্যাঁ
হুম। Village life sajal vlogs মধ্যকালীন এই রাত্র বারোটার দিকে আপনাদের আজকে দেখাচ্ছি বিলে আজকে কদিন যাবৎ বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায় দেখছেন। আসলে যারা মাছ ধরে দেখেন অনেকগুলো মাছ পেয়েছে।
কাদ
এই যে দেখেন, হ্যাঁ, ট্যাংরা, পুঁটি, দেশীয় মাছ দেখে একবারে টাটকা টিক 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 করছে। দেখেন এই ধরে নিয়ে আসলো উজানে করে। তো একটু রাত্রের ভিডিওতে দেখালাম কেমন করে তারা মাছ আসলে আহরণ করে।
দাঁড়িয়ে এলাম।
এই নিয়ে আসলো, ধরে নিয়ে আসছে উপরে। এখন এখানে এখন এখানে বসে আসলে বাঁচতেছে। তারা হাঁড়িতে রাখছে, অনেক মাছ পেয়েছে, কেজি দুই হবে সম্ভবত। দেশি ট্যাংরা, কোনো চাষ চাষাবাদ নেই, হান্ড্রেড পার্সেন্ট হালাল পিওর, সার কীটনাশক বাদে দেশীয় ট্যাংরা, পুঁটি
মাছ।
সব বিভিন্ন ধরনের মাছ তারা ধরছে। এটা বরিশালের ভাষায় আসলে এই ট্যাংরাটা বলে রাম ট্যাংরা।
হুম
রাম ট্যাংরা বলতে এই যে can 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 করে। আপনারা কি ট্যাংরা বলেন কি জানি না। এই যে ভাইরা ধরছে, এটা হচ্ছে যে বজরাপুর বা গ্রামের এই দুই তিনজন মাছ ধরাওয়ালা, সেই রকম মাছ ধরার লোক তারা। ট্যাংরা মাছের কাঁটা কিন্তু এর জন্য আর কি জাল থেকে খুলতে খুব কষ্ট হচ্ছে। ট্যাংরা মাছের পেটে ডিম দেখেন, পুঁটি মাছ, টাটকা পুঁটি। এই একটা মাছ আছে খলিশা মাছ,
গাড়ি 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 রোডের পরে যায় না। মাছ ধরতেছে।
দেশীয় মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ। নেন খুলে নেই একটা ট্যাংরা।
সকাল পর্যন্ত কত কেজি হতে পারে?
অনেক মাছ পাইছে, প্রায় দুই কেজির মতো মাছ হয়েছে ভাই। টক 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 করছে। শুধু ট্যাংরা আর পুঁটিই তো পেয়েছেন না?
এইভাবে হলে মেলা হবে, এক হাঁড়ি হয়ে যাবে যদি এরকম মাছ হয়।
জি জি।
কে?